দুইটা ডিম নিছি, প্লেন কেক বানাবো, তো কুসুম আলাদা করে নিতেছি আর সাদা অংশ আলাদা করে নিতেছি। দুইটা একসাথে নিলে ভালো হয় না, কেক ফর্ম হইতে দেরি হয়, তো এই কারণে আলাদা করে নেওয়া। ডিমের সাদা অংশ ফর্ম করে নিতেছি। একটু ফর্ম হয়ে গেলে কুসুম দিয়ে দিব দুইটা, আর চিনি দিব 1 কাপ। আজকে আটা দিয়ে কেক বানাবো, আটা দিয়েও সুন্দর কেক হয়। আর আরেকটা টিপস আছে, পুরো ভিডিওটা দেখলে তখন বুঝবেন যে কত টাকা সেভ করা যায়। আর যদি টাইনা টাইনা দেখেন তাহলে বুঝবেন না কোন জিনিসটা আপনার সেভ হইল। যাই হোক, চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি তিনবারে দিব। চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ ব্লেন্ড করতে থাকবো ঘুরাই ঘুরাইয়া। চিনিটা আস্তে আস্তে দিলে সুন্দরভাবে গইলা যায় আর কেকটাও সুন্দর হয়। দ্বিতীয়বার দিয়ে দিলাম চিনি, একবারে দিলাম না, দুই তিনবার করে দিয়ে দিয়ে চিনিটা আমি গলায় নিব। তারপরে 1 কাপ তেল দিয়ে দিলাম। তেলটাও আমি দুইবার তিনবারে দিব তেলটা। যাই হোক, ব্লেন্ডার এগুলি কিছু কাজ আছে কি চোখের দেখা। আমরা যখন কেক বানানো শিখছি, কিছু ম্যাডাম বলছে কিছু টেকনিক আছে, এগুলি চোখে দেখে নিতে হয়, অত বুঝায়া বলা যায় না। যাই হোক, প্লেন কেকের ফর্মটা অত ফর্ম করে না, যেটা বার্থডে ভ্যানিলা কেকগুলি করে। প্লেন কেকের ক্ষেত্রে কিন্তু প্লেন কেক দেখবেন একটু শক্ত শক্ত হয় বাজার থেকে যারা কিনে, আর যারা বাসায় বানায় তারাও তো জানেই। আমি অত পারদর্শী না, আমি বানাই আমার ঘরের যে কোনো জিনিসই আমি কিনে খাই না, বানায়া খাওয়াটা পছন্দ করি। আটা দিয়ে দিলাম, এই তো 1.5 কাপ। এটার সাথে বেকিং পাউডার দিব, লবণ দিব, লবণটা স্বাদ অনুযায়ী। এখন সাইকা নিতেছি, সাইকা নিলে জিনিসটা ভালো হয়, জানি কোনো দলা না থাকে। আমি দুইবার করে সাইকা দিলাম। লবণটাও দিতে ভুলে গেছিলাম, পরে দেখলাম যে না, লবণটা দিয়ে দিলাম। মিশাই নিতেছি আস্তে আস্তে, ঘুরাই ঘুরাই এক সাইড ঘুরাইতে হবে, উল্টাপাল্টা ঘুরানো যাবে না। তো লেবুর রস দিয়ে দিতেছি, এক চামচ দিয়ে 1 চামচের পরিমাণ বা দুই ফালি লেবু, কাগজি লেবু, আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। ওই একই নিয়মে এক সাইড থেকে ঘুরাই ঘুরাইয়া মিশাই নিলাম।
এখন আমি বাটিতে দিয়ে দিলাম, এটা আমার পুডিংয়ের একটা বাটি। তো এই যে দেখেন আমি দিয়ে দিলাম লেবুর খোসা। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু ভ্যানিলা এসেন্স দেই নাই। এই লেবুর খোসায় আপনার ভ্যানিলা এসেন্সের কাজ করবে, মনেই হবে না বা কেউ বলতেও পারবে না যে আপনি ভ্যানিলা এসেন্স দেন নাই। এই লেবুর খোসাটায় ভ্যানিলা এসেন্সের কাজ করে। আমি 180 ডিগ্রিতে দিয়ে দিছি, আগে 10 মিনিট হিট করে নিছিলাম ওভেন, আমার ইলেকট্রিক ওভেন। এই তো হয়ে গেছে, আমার প্রায় 30 মিনিট লাগলো কেকটা হইতে। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। দেখেন কাঠিতে কিছুই না, একবার ফ্রেশ কাঠিটা আসছে। এখন কাটার পালা, গরম অবস্থায় আমি কাইটা দেখাবো যে কত সুন্দর ফুলকো হইছে। তো এত সুন্দর ঘ্রাণে ঘর মৌ মৌ করতেছে ভ্যানিলা এসেন্সের, মনে হয় ভ্যানিলা এসেন্স দিয়েই বানাইছি। যাই হোক, কাইটা নিলাম।